বন্ধুরা, ঘরে কি একটাও পুরনো চশমার খালি বক্স পড়ে রয়েছে? ভুলেও কিন্তু ফেলে দিও না। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে বেশ কিছু সাংসারিক টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে করে দেবে অনেকটাই সহজ। এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু নানা ধরনের রিমোট থাকে, সেটা টিভির রিমোট হোক বা এসির রিমোট। আর প্রত্যেক দিন এই রিমোটগুলো ইউজ করতে করতে দেখবে ভীষণই কিন্তু নোংরা হয়ে যায়। কালো রিমোটে হয়তো অতটা বোঝা যায় না, কিন্তু সাদা রিমোটের ক্ষেত্রে দেখা যায় যে ভীষণই কিন্তু নোংরা হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আর এই রিমোটগুলো পরিষ্কার করা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার, কারণ এর মধ্যে আমরা জল, সাবান, শ্যাম্পু কোনো কিছুই ব্যবহার করতে পারবো না। তবে যদি খুব বেশি নোংরা হয়ে যায় তোমরা কিন্তু এই পদ্ধতিতে ক্লিন করতে পারো, এতে করে কিন্তু রিমোট নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখো, এখানে আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি আর নিয়েছি স্কিন টোনার। একদম অল্প একটু স্কিন টোনার দিয়ে কাপড়ের একটা কোনা একটু ভিজিয়ে নেবে, আর তারপরে এটা দিয়ে একটু ডললেই কিন্তু দেখবে যে এর মধ্যে যত নোংরা রয়েছে উঠে কিন্তু সুন্দরভাবে রিমোটটা পরিষ্কার হয়ে যাবে। সাদা রিমোটের ক্ষেত্রে যতটা নোংরা বেশি বোঝা যায়, পরিষ্কার করার পরে দেখবে ততটাই কিন্তু ঝকঝকে পরিষ্কার লাগছে। তো কতটা নোংরা উঠেছে সেটা কিন্তু তোমরা এই কাপড়টা দেখলে বুঝতেই পারছো। তো একবার একটু মুছে নেওয়ার পর আর একবার একটু আমি স্কিন টোনার নিয়ে ভালো করে মুছে দিচ্ছি। এবার কিন্তু একটু আর কোনো ধুলোবালি বা নোংরা এর মধ্যে নেই। এইভাবে করে কিন্তু তোমরা ঘরের প্রত্যেকটা রিমোটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো। তো দেখো বন্ধুরা, রিমোটটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, এখন কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করছে। তো আশা করি এই ছোট্ট ট্রিকটাও তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ব্যাগ আমরা সকলেই ব্যবহার করি, আর ব্যাগগুলো যখন একটু পুরনো হয়ে যায় তখন দেখবে চেনে সমস্যা এসে যায়। তো এখানে যে সমস্যাটা হয়েছে চেনে, দেখো চেনের মাথার দিকটা, যে জায়গাটা আমরা ধরে চেনটাকে খোলা বা বন্ধ করতে পারি, চেনের মাথাটা কিন্তু ভেঙে গেছে। চেনটা কিন্তু ভালো রয়েছে, খোলা বা বন্ধ করতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। শুধুমাত্র এই মাথাটা ভেঙে যাওয়ার কারণে আমরা যদি চেনটাকে চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু বেশ অনেকগুলো টাকা খরচা করতে হবে। আর যদি আমরা চেঞ্জ না করি তাহলে এই চেন খোলা বা বন্ধ করতে খুবই অসুবিধা হয়ে যায়। তো দেখো, এক পয়সা খরচা না করে একটু বুদ্ধি করে যদি আমরা কাজটা করতে পারি তাহলে কিন্তু আমাদের পয়সাও খরচা করতে হবে না, আর এই সমস্যারও সমাধান হয়ে যাবে। তো দেখো, এখানে আমি একটা পেপার ক্লিপ নিয়ে নিয়েছি। তো পেপার ক্লিপের মাথার দিকটা একটু ফাঁকা করে আমি চেনের মধ্যে এই পেপার ক্লিপটাকে লাগিয়ে দিয়েছি। তো দেখো, এখন কিন্তু খোলা বা বন্ধ করতে আর একটু অসুবিধা হচ্ছে না বা ধরতেও কোনো সমস্যা হচ্ছে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে দেখো আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি। আমরা কিন্তু এই ধরনের প্লাস্টিকের হোক বা স্টিলের জলের বোতল ব্যবহার করি, আর কিছু কিছু জায়গার জলে দেখবে ভীষণই কিন্তু আয়রন থাকে, যে কারণে বোতলগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো যতই আমরা ব্রাশ দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করি না কেন, সাইডগুলো পরিষ্কার হলেও বোতলের নিচের দিকের যে অংশটা সেটা কিন্তু দেখবে পরিষ্কার হতে চায় না। বোতলের নিচের দিকটায় দেখবে আয়রন কিন্তু একদম জমে থাকে। তো তোমরা কিন্তু বোতল পরিষ্কার করবার জন্য মেডিসিনের এই যে খালি স্ট্রিপগুলো, এগুলো ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে মেডিসিনের যে স্ট্রিপটা একদম ছোট ছোট করে কিছু টুকরো করে নিয়েছি। তো এখানে আমার কাছে খালি খুব একটা বেশি নেই, আমি অল্পই একটু নিয়ে নিলাম। তো এইগুলোকেই কিন্তু বোতলের মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা যদি এইভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু আরও একটু বেশি মেডিসিনের স্ট্রিপ কেটে দিয়ে দেবে। আর তার মধ্যে দেখো এক চিমটে ডিটারজেন্ট দিয়ে দিলাম। তো এবার জল দিয়ে বোতলটাকে খুব ভালোভাবে করে কিন্তু একটু ঝাঁকিয়ে নিতে হবে। তাতে করে দেখবে যে বোতলের মধ্যে যে আয়রনগুলো জমে থাকে বা বোতলের নিচের দিকের যে আয়রন থাকে, যেটা ব্রাশ দিয়েও ভালোভাবে পরিষ্কার করা যায় না, সেটা কিন্তু এইভাবে খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে একটু ভালো করে ঝাঁকিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর এবার তোমাদেরকে রেজাল্ট দেখাচ্ছি। দেখো বোতল কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। মশলা করার জন্য গ্রাইন্ডার তো আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, আর যেহেতু প্রতিদিন মশলা করা হয় তো সেই কারণে মিক্সি জারটাকেও কিন্তু ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর না হলেই দেখবে এর থেকে একটা বাজে গন্ধ আসে বা অনেক সময় হয়তো দাগ বসে যায়। তো আমরা মিক্সি জারের ভিতরটা তো খুব ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার রাখি, কিন্তু এর পেছনের দিকের যে জায়গাটা, সেই জায়গাটা দেখবে যে ভালোভাবে কিন্তু মাজা যায় না, কারণ এতই সরু জায়গাটা যে এখানে কিন্তু হাত বা স্কচ ব্রাইট কোনো কিছুই যায় না। তো সে কারণে জায়গাটা দেখবে একদম নোংরা হয়ে থাকে। তো যদিও আমি মাঝে মধ্যে এটা পরিষ্কার করি বলে অতটা নোংরা নেই, তবে অনেকেরই দেখবে যে মিক্সি জারের পেছনের দিকটা কিন্তু একদম কালো হয়ে থাকে, শুধুমাত্র এখানে হাত যায় না সেই কারণেই কিন্তু। তো যদি তোমরা এই জায়গাটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে নিতে চাও তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চামচ, চামচের মধ্যে একটু তুলো পেঁচিয়ে দিলাম। তো তারপরে তুলোটাকে একটু ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কোলগেট। তো তোমরা চাইলে কিন্তু ভিম লিকুইড থাকলে সেটাও ইউজ করতে পারো। তো তারপরে দেখবে এইভাবে চামচটা দিয়ে খুব সহজেই কিন্তু আমরা ভিতরটা পরিষ্কার করে নিতে পারবো। তো এতে করে এর মধ্যে একটু আর কোনো রকম নোংরা থাকবে না। তো এইভাবে একটু ভালো করে পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে এর মধ্যে যতটুকু নোংরা ছিল সেটুকুও কিন্তু একদম বেরিয়ে পরিষ্কার হয়ে গেছে। আর কতটা নোংরা ছিল সেটা কিন্তু এই তুলোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এবার একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি, এবার কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে জিনিসটা। তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
যখনই আমরা বাড়ির বাইরে কোথাও যাই, ব্যাগ তো সঙ্গে থাকেই, আর ব্যাগে কিন্তু নানা ধরনের দরকারি জিনিসপত্র থাকে। যেমন ধরো তার মধ্যে ঘরের চাবি হোক, গাড়ির চাবি হোক বা ছোটোখাটো জিনিস। তো এই ছোটোখাটো জিনিসগুলো ব্যাগের ভিতর থেকে খুঁজে বের করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো যেসব ছোটোখাটো জিনিস ব্যাগে করে নিয়ে যেতে হবে, সেটা লিপস্টিক হোক, কাজল হোক বা ঘরের চাবি, গাড়ির চাবি, তো এইসব জিনিসগুলোকে কিন্তু আমরা এইভাবে নিতে পারি। এতে করে কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না। তো দেখো, এখানে আমি একটা চশমার বক্স নিয়ে নিয়েছি। আমাদের ঘরে তো চশমার খালি বক্স এরকম অনেক পড়েই থাকে। তো এই বক্সটার মধ্যে কিন্তু চাবি হোক বা লিপস্টিক, কাজল বা যে কোনো জিনিস তোমরা নিতে চাও ছোটোখাটো, সেগুলো এইভাবে বক্সের মধ্যে ভরে তারপরে এই বক্সটাকে রেখে দাও ব্যাগের মধ্যে। তাহলে কিন্তু আর আমাদের অযথা খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। যখনই প্রয়োজন হবে বক্সটা কিন্তু একবারেই আমরা হাতে পেয়ে যাব। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।